আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। প্রতিদিন সকাল হলে চিন্তা আজকে কি রান্না করব। আরেক চিন্তা হচ্ছে বাচ্চারা কি দিয়ে খাবে। মাংসটা রান্না করার আগে সব সময় এই মশলাগুলো হালকা একটু বেজে দেন মাংসটা রান্না করি, তাহলে মাংসের টেস্টটা একটু অন্যরকম হয়। তো আমি আজকে কিভাবে মাংসটা রান্না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিছু পেঁয়াজ কুচি প্রথমে একটু ব্রাউন কালার করে বেজে নিয়েছি, দেন আদা রসুন বাটা আর যে মশলাটা আমি বেটে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। দেন দিয়ে দিব বাকি যে মশলাগুলো আছে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষায় নেব, কারণ কষানোর উপর কিন্তু সত্যিকার অর্থে রান্নার টেস্ট অনেকটাই নির্ভর করে, এটা একদম বাস্তব সত্য কথা। তো আমি মশলাটা খুব ভালো করে কষাই নিয়েছি, দেন মাংসটা দিয়ে দিলাম। আর আমি সাথে দুইটা আলু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, দেন মাংসের সাথে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে পাকিস্তানি কক মুরগি, তো এটা রান্না করতে খুব বেশি টাইম লাগে না, সেজন্য আমি আলু আর মাংস একসাথে দিয়ে দিলাম। দেন খুব ভালো করে একটু কষাই। সব বাচ্চারাই চিকেনটাই বেশি পছন্দ করে, আর এই চিকেনেই হচ্ছে সব থেকে বেশি বাজার, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। ফার্মের মুরগিটা ইঞ্জেকশন দিয়ে এক মাসের মধ্যে যেভাবে ফুলায়, সেই মুরগির মাংসটা খাওয়া আর জেনে শুনে বিষ খাওয়া সমান কথা, কিন্তু কি আর করার আছে, তবুও তো খাচ্ছি। তো এটা পাকিস্তানি কক মোরগ, অনেকটাই ফার্মের মুরগি থেকে কিছুটা হলেও মানে ফ্রেশ মনে হয়। তো যাই হোক, জেনে শুনে প্রতিদিন প্রতিনিয়ত আমরা বিষ পান করে যাচ্ছি, তাই আমাদের গড় আয়ুটাও কিন্তু অনেক কম। আগের দিনের মানুষের গড় আয়ু ছিল অনেক বেশি, কারণ তারা যে পরিমাণ ফ্রেশ খাবার খেয়েছে আমরা তা চোখেও দেখি না। তো আমি এখন হচ্ছে একটু পোলাও রান্না করব, যেহেতু মুরগির মাংস রান্না করেছি। তো চালটা ধুয়ে প্রথমে একটু পানিটা ঝরাই নিয়েছি। আর হচ্ছে স্বাভাবিকভাবে যে পোলাওটা সবাই রান্না করে, তো আমি আজকে স্বাভাবিক পোলাওটাই রান্না করছি। আমি এখানে কোনো চিনি বা দুধ কোনো কিছুই ব্যবহার করব না, একদম নর্মাল একটা জাস্ট সাদা পোলাও। তবে আমি চেষ্টা করি একটু আদা রসুন বাটা দিয়ে রান্না করার জন্য। সেম আজকেও আমি তাই করেছি। আর সাথে একটু কাঁচামরিচ তো সবসময় ব্যবহার করি, আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। পোলাওতে কিশমিশ দেওয়ার কারণ হচ্ছে আমার মেয়েরা পছন্দ করে, আর পানির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই পোলাওটা পারফেক্ট হয়। অল্প পানি থাকতেই চুলার আঁচটা লো হিটে রেখে কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই পোলাওটা কিন্তু একদম রেডি। কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।